Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, ব্ল্যাক ম্যাজিশিয়ান। অখণ্ড মঙ্গলাকারং ব্যপ্তং যেন চরাচরং তদপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মধুগুরু শ্রী জগদ্গুরু মদাত্তা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবে নমঃ। গুরুবে নমঃ। শিবায়। আয় মহাকাল, আয় মহাকাল, আয় মহাকাল, আয় মহাকাল, আয় মহাকাল, জাগ মহাকাল, জাগ মহাকাল, জাগ মহাকাল, আয় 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 বাবেলে জিন্নাত বিসমিল্লাহ বলি আবার দশ বাত খা কাছো যত জিনভূত মাদার কালী আয় আয় আয়, আসনে বসে থাক, আসনে বসে থাক, আসনে বসে থাক, যেদিকে পাঠাই তোর সেদিকে যা, হু হে হা হু হে হা, যদি কর রঙের ঘাও কিরে দিলাম পাক পাঞ্জাতনের মাথা খাও, জলদি করে হাজির শাও, হাজির শাও,
হাজির সব, সব।
হাজির শাও, আয় হাজির, আয় হাজির, আয় হাজির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো দেখেন, সরাসরি প্র্যাকটিক্যালি যজ্ঞ নিয়া একজন তান্ত্রিক নিয়া হাজির হয়েছে আপনাদের সামনে। এখন হবে মারাত্মক লেভেলের একটা বানচালান, কুখ্যাত একটা বানচালান। এই বানচালানটা হবে একটা লিঙ্গ বানচালান, একটা জালিম অত্যাচারী, কথাটা বুঝতে পারছেন, ঘরে বউরাইখা বিভিন্ন জায়গায় পরক্রিয়া করে, বিভিন্ন জায়গায় অবৈধ সম্পর্ক করে স্ত্রীকে সুখ দেয় না, স্ত্রীকে সময় দেয় না, স্ত্রীর সাথে এক বিছানায় থাকে না, স্ত্রীর মনে কষ্ট, বিশাল কষ্ট, বিশাল বেদনা। তো সে চাইতাছে তার স্বামীকে একটা উপযুক্ত শিক্ষা দিয়া, কঠিন মারাত্মক লেভেলের একটা উপযুক্ত শিক্ষা দিয়া, কথাটা বুঝতে পারছেন, সে তার স্বামীকে ফিরা পাইতে চায়। তো এর জন্য সে আমার কাছে আসছে, কান্নাকাটি করছে, আমি বাধ্য হইয়া দেয়ালে পিঠ ঠেকে গেছে। এইরকম একটা জালিমের লিঙ্গ নষ্ট করার জন্য, লিঙ্গের গুড়া দুইটারে একেবারে গলায় দেওয়ার জন্য লিঙ্গের গুড়া দুইটা নাই হয়ে যাবো গা। কথাটা বুঝতে পারছেন? লিঙ্গ অকেজ হয়ে যাবো গা, একেবারে বিকলাঙ্গ হয়ে যাবো গা, হিজরা হয়ে যাবো গা। কথাটা বুঝছেন? যখন ওই বোনটা বলবে, যখন সে বলবে যে আবার ঠিক কইরা দেওয়ার জন্য, তখন আবার ঠিক কইরা দিব ইনশাল্লাহ তাআলা আজ্জা। যেই পর্যন্ত সেই বোন না বলবে ওই পর্যন্ত ঠিক হবে না। মরলেও ঠিক হবে না, মরলেও ঠিক হবে না, মাদ্রাজ গেলেও ঠিক হবে না, দুনিয়ার যে প্রান্তেই যাক কোনোভাবেই ঠিক হবে না। হ্যাঁ আক্কাস আলী, বান মারার জন্য রেডি তুমি? বেশি কথা বলবো না, কাজ শেষ করে দিব, বানটা চালাবো, তোমারে শিখাবো, পাশাপাশি ইউটিউবের সমস্ত দর্শকরা শিখতে পারবে। তোমার উসিলাতে ইউটিউবের সমস্ত দর্শকেরা আজকের এই বান চালানটা শিখতে পারবে। তো বান চালানটা শিখার আগে আপনারা যারা যারা এখনও পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজতান্ত্রিক গুরু কালা জাদুকরের হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, ছোট্ট করে একটা কথা বলতে চাই। অনেক বালছিরা খেরুদ্দাস তান্ত্রিক হয়ে গেছে, অনেক বালছিরা খেরুদ্দাস তান্ত্রিক গুরু হয়ে গেছে। যজ্ঞের চোলা নাই, তার সামনে কোনো আগুন নাই, আগুন ছাড়াই তান্ত্রিক, এগুলা সব বেঠিক। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, আপনারা খোঁজ নিয়ে দেখবেন এমন কোনো তান্ত্রিক নাই যার কাছে যজ্ঞের চোলা নাই। যার কাছে যজ্ঞের চোলা নাই তার তান্ত্রিক হওয়ার কোনো যোগ্যতাই নাই, আবার তো তান্ত্রিক গুরু। তো যাই হোক, বেশি কথা বলতে চাই না। এগুলাই ভণ্ড ধোকাবাজ, আপনাদের ধোকা দেয় বিভিন্ন তান্ত্রিক গুরুজি বক্কর চক্কর নাম দিয়া তান্ত্রিকতা করে, কিন্তু তান্ত্রিকতার চারটাও বুঝে না। তো যাই হোক ভিউয়ার্স, আজকে বানচালানটা শিখাই দেবো, বেশি দেরি করবো না। তো যাই হোক আক্কাস আলী, তোমার সামনে নাটা গোড়া আছে, ওখান থেকে দুইটা নাটা গোড়া নেও। হ্যাঁ, এই নাটা গোড়া নেও। এই নাটা গোড়া দিয়া শত্রুর গুড়া নষ্ট করে দেওয়া হবো, উলের গুড়া। কথাটা বুঝতে পারছেন? উলের গুড়া একেবারে নাই কইরা দেওয়া হবো, পুইরা ছাই কইরা দেওয়া হবো, পানি হইয়া যাব গা। পানি হইয়া উলের গুড়া প্রস্রাবে রাস্তা দিয়ে বাইরে যাব। 3-4 দিন পরে দেখবো হাত দিয়া তার উল আছে, কিন্তু উলের গুড়া নাই। কথাটা বুঝতে পারছেন? তার লিঙ্গের কোনো জোর থাকবে না, কোনো শক্তি থাকবে না, সে একেবারে বিকলাঙ্গ হয়ে যাবে। সে জিনা করার চরম মারাত্মক শাস্তি পাবে, স্ত্রীকে কষ্ট দেওয়ার চরম মারাত্মক শাস্তি পাবে, ঘরে স্ত্রী রাইখা বাইরে পরক্রিয়া করার চরম মারাত্মক লেভেলের শাস্তি দিতে হইব। শাস্তি দেওয়ার জন্য যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। এই দেখেন আগুন, ব্ল্যাক ম্যাজিকের প্রাণ হইতাছে আগুন, তন্ত্রমন্ত্র জগতের প্রাণ হইতাছে আগুন। যার কাছে যজ্ঞের চুলা নাই তার তান্ত্রিক হওয়ার কোনো যোগ্যতাই নাই, কোনো যোগ্যতাই নাই। আবার তো তান্ত্রিক গুরু, এগুলো সব গরু, এগুলো গরু ছাগলের কাছে যায় লাভ নাই। প্রকৃত কালা জাদুকরের কাছে আসেন, প্রকৃত তান্ত্রিকের কাছে আসেন। এই দেখেন তান্ত্রিক বানাইতাছি, কুখ্যাত তান্ত্রিক বানামু। কথাটা বুঝতে পারছেন? যেগুলারে বানাইছিলাম এগুলো তান্ত্রিক হওয়ার যোগ্যতা রাখে না, এগুলোর সাইড আউট করে দিছি, লাথি দিয়ে বাইর করে দিছি। তো এই একটারে বানাইতাছি, তান্ত্রিক বানাইতাছি। দেখেন যজ্ঞের চোলা নিয়ে বইছে, তান্ত্রিকের থাকতে হয় খপ্পর, খপ্পর নিয়ে বইছে, কথাটা বুঝতে পারছেন? খপ্পর নিয়ে বইছে, মানুষের খপ্পর আছে, গরুর খপ্পর আছে। ওই যে দেখেন সুরা বাকারা, বাকারা মানে গরু, কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন সুরা নাচ, নাচ মানে মানুষ, এই যে মানুষের মাথা। তো যাই হোক, বেশি কথা বলে ফেলাইছি। তুমি দুইটা নাটাগুড়া দুইটা হাতে নাও, একটা বাম হাতে নাও, একটা ডাইন হাতে নাও। কাজটা করতে হবে শনিবারে অথবা মঙ্গলবারে। অবশ্যই বচ্ছাতারা খারাপ সময়, যেই বচ্ছাতারা থাকে সেই বচ্ছাতারাই করবেন, মিরিক ছাতারাই করবেন অথবা জহল ছাতারাই করবেন। তো এই কাজটা করার জন্য সামনে আগুনের ব্যবস্থা করবেন, কম্বল ছাড়ি আগুন থাকতে হইব, আগুন ছাড়া কাজ হইব না। কথাটা বুঝতে পারছেন? আর এটা তান্ত্রিক নিয়মের কাজ। আজকের যে কাজটা শিখাইতেছি এটা তান্ত্রিক নিয়মের কাজ, তান্ত্রিক নিয়মের কাজ। এটা কোনো কবিরাজি কাজ না, এটা কোনো ব্ল্যাক ম্যাজিকের কাজ না, এটা তন্ত্রমন্ত্রের কাজ। কথাটা বুঝতে পারছেন? একটা রসায়ন বিদ্যা, রসায়ন বিদ্যার সাথে মন্ত্র থাকবে মিক্স করা, কাজ হবে উড়াদুরা, রেজাল্ট আসবে উড়াদুরা। তো বেশি কথা বলতে চাই না, মূল কাজে ফিরে যাব। মন্ত্রটা পাঠ করব। মন্ত্রটা পাঠ কইরা এই নাড়া গুড়া দুইটার ভিতরে ফুক দেওয়া হবো। ফুক দেওয়ার পরে এই নাড়া গুড়া দুইটা এই আগুনে পোড়া দেওয়া হবো। এই দেখেন টিকটিও ঠিক ঠিক করতেছে। আগুনে পোড়া দেওয়ার সাথে সাথে মনে করেন কাজ ওকে হয়ে যাবো গা। 3 দিনের ভিতরে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির লিঙ্গের গুড়া দুইটা গইলা, কথা বুঝতে পারছেন, প্রস্রাবের রাস্তা দিয়ে বাইরে হয়ে যাব, ও একেবারে ড্যামেজ হয়ে যাব, একেবারে বিকলাঙ্গ হয়ে যাব। এটা বাধ্য হয়ে করতেছি। কোটি টাকা দিলেও এটা করতাম না, কোটি টাকা দিলেও করতাম না। জালিমকে শাস্তি দেওয়ার জন্য, নেই বিচার কায়েম করার জন্য এই কাজটা করা হইতাছে। বেশি কথা বলবো না, মন্ত্রে চলে যাই। মন্ত্রটা মনোযোগ সহকারে শুনেন। যারা শিখতে চান তারা অবশ্যই চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। আমি আপনাদের সেই হারিয়ে যাওয়া আবারও ফিরে এসেছি, আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু কালা জাদুকর, তান্ত্রিক গুরু আকাশ। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, আকাশ আলীর মাধ্যমে কাজটা করা হবে। মন্ত্রটা মনোযোগ সহকারে শোনেন আপনারা। তো ভিউয়ার্স, জালালি মন্ত্র পড়া হবে, একেবারে অব্যর্থ মন্ত্র পড়া হবে। এই মন্ত্রটা মুখস্থ করে না নিলে ঠকতে হইব, এই মন্ত্রটা মুখস্থ করে না নিলে বহুত বড় ঠকতে হইব। এই কাজগুলা জেনে হেনে পাইবেন না, এরকম পিওর জাদুগুলা জেনে হেনে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, মন্ত্র আকাশ আলী মন্ত্র জপ করা শুরু করো। মন দিয়া, ধ্যান দিয়া, দিল দিয়া, প্রাণ দিয়া, এক ধ্যানে, এক মনে, এক খেলে মন্ত্র জপ করা শুরু হবে। মন্ত্র: বানের গুরু পরশুরাম,
বানের গুরু পরশুরাম,
বিজলির গতিতে চলে আমার এই কাম,
বিজলির গতিতে চলে আমার এই কাম।
ফরিদের বেটা দুলালের
ফরিদের বেটা দুলালের
গুটার ভিতরে হান
গোটার ভিতরে হান
হান হান হান
হান হান হান,
মারলাম আমি
মারলাম আমি
33 কোটি দেবতার
33 কোটি দেবতার
33 কোটি বান।
33 কোটি বান।
এই বানে চলে যায়
এই বানে চলে যায়
অমুকে ফরিদের বেটা দুলালের
ফরিদের বেটা দুলালের
যত আছে কাম,
যত আছে কাম, কার আজ্ঞে?
কার আজ্ঞে? ভানের গুরু পরশুরামের আজ্ঞে,
ভানের গুরু পরশুরামের আজ্ঞে,
আরো দিলাম আজ্ঞে
আরো দিলাম আজ্ঞে
নরসিংহ দেবের আজ্ঞে,
নরসিংহদেবর আজ্ঞে।
ফুমারও ডাইন হাতে আর বাম হাতে। হ্যাঁ পাগলা, একটাই সইব, একটাই লইব, একটাই মতুতা পাখির মতো কথা কইব। এটা সিদ্ধ করা আমি আমাবস্যার রাতে শ্মশানে বৈশা একা একা এই মন্ত্র 1008 বার পাঠ কইরা সিদ্ধ কইরা নিছি। আর তুমি একবার গুরুর মুখ থেকে শুনলা, শুইনা প্র্যাকটিক্যালি কাজটা করলা, একবারে সিদ্ধ হয়ে গেল গা, একবারে সিদ্ধ হয়ে গেল গা। বেশি কথা বলবার চাই না, কাজ ওকে, কাজ ওকে, চালান ওকে, সব ওকে। দুইটা জিনিস আগুনের ভিতরে ফালাই দিলেই চালান দ্বীপ কইরা চইলা যাব ওই কাঙ্ক্ষিত ব্যক্তির গুটার মধ্যে, একেবারে গুটা নাই হয়ে যাব গা, গুড়া নাই হয়ে যাব গা, কুখ্যাত একটা লিঙ্গ বান হয়ে যাব গা, লিঙ্গ নষ্ট করা বান হয়ে যাব গা। ও মাদ্রাজ গেলেও চিকিৎসা পাবো না, মাদ্রাজ গেলেও চিকিৎসা পাবো না। দাও পুরা দিয়ে দাও, শেষ করে দাও।
বিসমিল্লাহ নবী মুহাম্মদ আমার গুরু।
তাই 14 মঞ্জিল 18 মুকাম তনু রক্ষা করো আলী, ইয়া রদ রেদওয়ান করো পরিত্রাণ বাহাক্যক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলী আলী আলী।
যা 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 যা, এই যা, আল্লাহর নামে যা, আল্লাহর নামে যা, আল্লাহর নামে যা, আল্লাহর নামে যা, এই যা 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 যা, পীরাউলিয়ার নামে যা, পীরাউলিয়ার নামে যা, পীরাউলিয়ার নামে যা, এই যা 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 যা, 33 কোটি দেবতার নামে যা, এই যা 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 যা, আলীর নামে যা, আলীর নামে যা, এই যা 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 যা, কালীর নামে যা, কালীর নামে যা, এই যা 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 যা, উত্তরে যা, দক্ষিণে যা, পূবে যা, পশ্চিমে যা, ঈশানে যা, নৈশতে যা, অগ্নিতে যা, বায়ুতে যা, এই যা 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 যা।
যা কালী যা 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 যা
তো যাই হোক ভিউয়ার্স, যেভাবে কাজটা করাইলো এইভাবে কাজটা করলেই আপনাদের কাজ ওকে হয়ে যাবো গা। এইভাবে কাজ করলেই 3 দিনের ভিতরে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির লিঙ্গের গোটা দুইটা পানি হইয়া লিঙ্গের দেখছেন কিভাবে ফুটতেছে, এইভাবে এইভাবে ফুটটা একেবারে পানি হয়ে যাবো গা। পানি হইয়া কি কমু ভিউয়ার্স, এটা মারাত্মক, এটা নিকৃষ্ট লেভেলের কাজ। এই কাজটা আপনারা অন্যায়ভাবে কারোর উপরে করবেন না। আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে কই, আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে কই, আপনারা এই জিনিসটা পাইলেন, এই জ্ঞানটা শিখলেন, আপনারা এই বিদ্যাটা শিখলেন, কেউ অন্যায়ভাবে করবেন না। সকলের পায়ে হাত দিয়ে কই, আর যদি কেউ অন্যায়ভাবে করে আমার অভিশাপ থাকলো, তার উপরে আমার গজব থাকলো।
অভিশাপ।
শেষ দুইটা ফুইটা গেছে, একেবারে ফুইটা গেছে, কাজ ক্লিয়ার। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল। কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে খন খন। গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।